প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত শ্রী গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় শ্রী গুরু মহারাজ শ্রীল প্রভুপাদ কি। সুতরাং আমি এখন আসছি নবদ্বীপের মূল মঠ থেকে, নবদ্বীপের মূল শ্রীচৈতন্য সারস্বত মঠ থেকে আসছি। ওখানে অনেক হরিকথা, অনেক হরিকথা বলে এলাম, এখনো ওখানে সভা চলছে। গুরু মহারাজের মূল মঠ তো সমাধিপীঠ ওখানে আছে, তার সমাধি মন্দির, সেই জন্য ওখানেই বড় করে সভা হচ্ছে। এখানে যেহেতু শুরু করেছি, উভয় হচ্ছে গুরু মহারাজের জায়গা, নবদ্বীপ মঠ ও গুরু মহারাজের স্থান, এটিও গুরু মহারাজের স্থান। সেই জন্য সৌতি মহারাজকে বললাম এখানেও পুরোদমে উৎসব হবে, হোক, ভক্তবৃন্দ সকলে প্রসাদ পাক, সেইভাবেই আয়োজন হয়েছে। ওখানে গুরু মহারাজ অনেক গুণগান কীর্তন করে এলাম, এখনো চলছে। হুম তো জানি গুরু মহারাজ তিনি প্রসন্ন হবেন যে তার ওই মঠকে কভার করে মূল মঠে তার গুণগান করে হরিকথা ভাষণের পর, হরিকথা কীর্তনের পর এখানেও এসে যে আমরা তার কথা কিছু বলে, এই কে কি হলো কথা বলো না এখন, এখানেও যে কিছু তার উদ্দেশ্যে গুণগান কীর্তিত হবে, ভগবানের গুণগান, রাধা গোপীনাথ মহাপ্রভু গুণগান হবে, তো গুরু মহারাজ খুব খুশি হবে। শ্রী গুরু মহারাজ নিত্যলীলা থেকে আনন্দ লাভ করে আশীর্বাদ করবেন এইভাবে। তো সুতরাং যতই হোক, এটি হচ্ছে আমার পারমার্থিক বাবার বাড়ি, পারমার্থিক পিতৃগৃহ। এই স্থানের মাহাত্ম্যই আলাদা, এর টানই আলাদা। হুম আমি তো সকলকে বলি, হাঁপানিয়া আসছি মানে বলে আমার বাবার বাড়িতে আমি যাচ্ছি। কিছুদিন বাবার বাড়িতে সময় হলে কিছুদিন আমার পারমার্থিক পিতা, পারমার্থিক বাবার বাড়িতে থেকে আসবো। সাধন ভজনের জায়গা, সুন্দর জায়গা, নিরিবিলি, নিশ্চিন্ত। এখানে শান্তিতে থেকে আমি অনেক গ্রন্থ লেখাদির কাজ করি। ওখানে বড় মঠে ওখানে থাকলে তো ভক্তবৃন্দ আসছে, ভিড় ভাট্টা ভক্তরা আসছে, দর্শন, অনেক এনগেজমেন্ট থাকে ওখানে। এখানে যতদিন থাকি বেশ শান্তিতে নিজের মতো থাকি, গ্রন্থ লিখি, এই সাধন ভজনের জায়গা। হুম শ্রী হাপানিয়া, হাপানিয়ায় শ্রী চৈতন্য সারস্বত আশ্রম।
হুম তো ওখানে গুরু মহারাজের পুষ্পাঞ্জলি আমরা দিয়ে এলাম, এখানেও পুষ্পাঞ্জলি অনুষ্ঠান হবে। যে সৌজি মহারাজকে আগেই বলেছি যে এখানে আজকে বেশি হরিকথা আলোচনা হবে না, এমনিতে অনেক সময় চলে গিয়েছে। সংক্ষিপ্তভাবে কিছু হরিকথা আলোচনা হয়ে পুষ্পাঞ্জলি হয়ে আরতি শুরু হবে, শুরু হয়ে যাবে। সকাল থেকে বৃষ্টি, ওখানেও বৃষ্টি চলছে, এখানেও কি বৃষ্টি হচ্ছিল সকাল থেকে? তাই এখন আকাশ ধরেছে, খুব ভালো, ভালো লক্ষণ। হুম গরমও নেই, আবার ঠান্ডা ঠান্ডা ভাব, বৃষ্টিও নেই, সকলে একটু নিশ্চিন্তে প্রসাদ পেতে পারবে সেইভাবে। হুম তো আজকে যদি এটা আবির্ভাব পীঠ হাঁপানিয়া ধাম, গুরু মহারাজের আবির্ভাব পীঠ, বেশি এখানে তার বিরহ ব্যাপারে অপ্রকট বিষয়ে আলোচনা করব না। তো তবুও আজকে যেহেতু তার তিরোভাব উপলক্ষেই উৎসব এখানে হচ্ছে, গুরু মহারাজ আজকে তিরোভাব দিন অমাবস্যা তিথিকে অবলম্বন করে নাইনটিন এইটি এইটে তিনি অপ্রকট হয়েছিলেন, তিরোহিত হয়েছিলেন। শ্রী গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ সুন্দর, গুরু গৌরাঙ্গ গান্ধর্বা গোবিন্দ সুন্দর তথা গুরু গৌরাঙ্গ রাধা গোপীনাথজির নিত্যলীলায় প্রবেশ করেছিলেন গুরু মহারাজ। বিশেষ দিন আজকের দিনটি হলো বিরহে মিলনের দিন। বিরহের মাধ্যমে, বিরহ ভাবের মাধ্যমে তাকে স্মরণ করার দিন। ব্যাকুলভাবে তাকে স্মরণ করে, হ্যাঁ আকুলভাবে ব্যাকুলভাবে তাকে স্মরণ করে তার সঙ্গে ভাবের মাধ্যমে মিলনের দিন। সাক্ষাৎভাবে তো তার সঙ্গে তার দর্শন স্পর্শন থেকে আমরা বঞ্চিত হয়েছি, সাক্ষাৎভাবে তো তার সঙ্গে আমরা মিলিত হতে পারি না, কিন্তু বিরহ বেদনার মাধ্যমে মধ্যে দিয়ে আজকে হলো তার সঙ্গে মিলনের দিন। বিরহ ভাবের মধ্যে দিয়ে তাকে গভীরভাবে স্মরণ করে তার সঙ্গে আমরা মিলিত হচ্ছি। সুতরাং বিরহের প্রাধান্য রয়েছে। মহাপ্রভু বিপ্রলম্ভ প্রেমের বিশেষ প্রাধান্য দিয়েছেন। আমরা দেখি রাধা কৃষ্ণ লীলার জগতে দুই প্রকার প্রেমের আবির্ভাব, দুই প্রকার প্রেম রয়েছে, সম্ভোগময় প্রেম এবং বিপ্রলম্ভ প্রেম। আজকে হচ্ছে বিপ্রলম্ভ ভাবের দিবস। গুরুপাদ পদ্মের সঙ্গে সম্বন্ধ সূত্রে বিপ্রলম্ভ ভাবে তার আরাধনা করার দিন, বিরহের মাধ্যমে তার আরাধনা করার দিন। সাক্ষাৎ দর্শন স্পর্শন সাক্ষাৎ সেবার মধ্যে দিয়ে যেমন বিরাট আনন্দ রয়েছে, পরম আনন্দ অনুরাগ প্রেম অনুভূত হয়, তেমনি তার বিরহে বিরহ ভাবের মধ্যে দিয়েও যখন আমরা তাকে পূজা করি, একটা বিশেষ অনুভূতি অনুরাগের উদয় হয়। আকুলভাবে বিরহ ভাবের মধ্যে দিয়ে ব্যাকুলভাবে অনুরাগ ভরে তার আমরা তার সঙ্গে মিলিত হতে পারি, তাকে পূজা করতে পারি। আজকে হচ্ছে সেই পূজার দিন। গুরু মহারাজ আমার মনে আছে, এখানে হাঁপানিয়া মঠ যখন স্থাপন করেন কি আনন্দ লাভ করেছিলেন। তিনি চেয়েছিলেন তার জন্মভিটে তথা আবির্ভাব পীঠটা রাধা গোপীনাথের সেবায় নিয়োজিত হোক, রাধা গোপীনাথের সেবায় নিবেদিত হোক। তার যা কিছু আছে বাবার বাড়ি সব রাধা গোপীনাথের সেবায় তিনি দান করতে চেয়েছিলেন। সেই অনুযায়ী নিজের ভাইদের সঙ্গে কথাবার্তা বলে জায়গা ঠিক করে সিদ্ধান্ত নিলেন এখানে ভগবানের মন্দির হবে। সেইভাবে তো মহাপুরুষের লক্ষণ, ভগবত ভক্ত, ভগবানের শুদ্ধ ভক্তগণের লক্ষণই হচ্ছে, প্রেমী ভক্তগণের লক্ষণই হচ্ছে তারা নিজের যা কিছু নিজের যা কিছু ধন সম্পত্তি রয়েছে, জায়গা জমি সম্পত্তি সবকিছু তারা ভগবানের সেবায় নিবেদন করে আর তার পিতা মাতাকে ধন্য করতে চান, নিজেরাও ধন্যাতি ধন্য হতে চান। তারা চান না এই জড় জগৎ, জড় সাংসারিক কাজে এগুলোকে ব্যবহৃত হোক। তাদের যা কিছু আছে, যা জমি জায়গা সম্পত্তি সব ভগবানের সেবায়, ভগবানের সেবায় অর্পিত হোক, নিয়োজিত হোক। হ্যাঁ, এটাই তারা চান। সেই ভগবানের অন্যতম পরম প্রেমী সেবক, প্রেমী ভক্ত শ্রী শ্রীধর দেব গোস্বামী মহারাজও চেয়েছিলেন, সেই সিদ্ধান্তই নিয়েছিলেন। তার যে পিতৃভিটে, তার পিতৃমাতৃ পিতৃভূমি, বাবার বাড়ি, যা কিছু আছে সব রাধা গোপীনাথ, মহাপ্রভু রাধা গোপীনাথের সেবায় নিবেদন হয়ে যাক। যেমন ভাবা তেমনি কাজ, যেমন তিনি ইচ্ছা করেছিলেন সেই ইচ্ছাকে বাস্তবায়িত করে এক সময় এই সুন্দর সুরম্য সেই চৈতন্য সারস্বত আশ্রম তথা রাধা গোপী গৌর গুরু গৌরাঙ্গ রাধা গোপীনাথের শ্রীমন্দির গড়ে ওঠে। গ্রামবাসীগণের অনেক অবদান আছে। গ্রামবাসীগণ যে এখানে আসেন মাঝে মাঝে দর্শন, সকলে প্রায়শই সে দর্শন করে যান, সেবা দিয়ে যান, জানবেন এতে অনেক কল্যাণ হবে আপনাদের। হাঁপানিয়া গ্রামে যে অপূর্ব রাধা গোপীনাথের মন্দির, শ্রীমান শ্রীমান মহাপ্রভু রাধা গোপীনাথের মন্দিরের যে উদয় ঘটেছে, এ হাঁপানিয়াবাসীর সৌভাগ্য, হাঁপানিয়া গ্রামবাসী সকলের, এই তল্লাটের সকলের সৌভাগ্য যে তোমরা সকলে, আপনারা সকলে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, শ্রী গুরু গৌরাঙ্গ রাধা গোপীনাথের দর্শন করতে পারছেন, তার সেবা দেওয়ার সৌভাগ্য হচ্ছে আপনাদের। আজকে আর বেশি সময় নেব না, এখানে সংক্ষিপ্তভাবে বক্তব্যের বিশ্রাম দান করছি। এরপরে পুষ্পাঞ্জলি নিবেদন হবে, আরতি হবে, তারপরে মূল বিগ্রহের আরতি হবে। হ্যাঁ, জয় শ্রীল গুরু মহারাজ কি জয়, সকলিপা জগৎগুরু শ্রীল গুরু মহারাজ কি জয়, সকলিপা জগৎগুরু শ্রী শ্রীল সরস্বতী ঠাকুর প্রভুপাদ কি জয়, রূপানুগ গুরুবর্গ কি জয়, জয় শ্রী হাপানিয়া আশ্রম স্থিত সব ভক্তবৃন্দ কি জয়, হাপানিয়া গ্রামবাসী ভক্তবৃন্দ কি জয়, জয় শ্রী শ্রী উপেন্দ্র চন্দ্র বিদ্যারত্ন প্রভু কি জয়, শ্রী গৌরী দেবী মাতা ঠাকুরানী কি জয়, ভুবন মঙ্গলকারী হরিনাম সংকীর্তন কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। ওখানে চলে আসুন, ছোট হয়েছে, নিয়ে চলে আসুন, আরতি হোক। এখানে আরতি পুষ্পাঞ্জলি হয়ে যাক, তারপর ওখানে হবে। ভোগে এখানে পুষ্পাঞ্জলি হয়নি তো, নিয়ে আসুন, পুষ্পাঞ্জলি হয়ে যায়। এখানে আরতি করেছে
হ্যাঁ হ্যাঁ, আরতিটা বাকি
তাহলে পল্টু মহারাজ কই?
পল্টু মহারাজকে ডাকুন।
শোনো চাঁদু প্রভু, ও চাঁদু প্রভু, এখানে আরতিও হয়ে যাক পুরো।
হ্যাঁ, এখানে পুষ্পাঞ্জলি দিয়ে আরতি হয়ে যাবে, তারপর বিগ্রহে আরতি।
আরতি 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 হয়ে যাওয়ার পরে শেষে পুষ্পাঞ্জলি হবে, দিয়ে বিগ্রহ আরতি হবে। আগে আরতি, তারপর পুষ্পাঞ্জলি, সংক্ষেপে হুম সংক্ষেপে।
আচ্ছা।